আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই সৃষ্টি হিসেবে আমরা সেজদা করি, আর সেজদা সাত অঙ্গ দিয়ে করতে হয়, অর্থাৎ দুই পা, দুই হাঁটু, দুই হাত এবং মুখমণ্ডল, অর্থাৎ কপাল আর নাক। এই সাত অঙ্গ দিয়ে সেজদা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই করা যাবে, আর কাউকে নয়। তবে হ্যাঁ, অতীতের শরীয়তে যেমন আল কোরআন আল কারীমে আমাদের সামনে স্পষ্ট যে বারো নম্বর সূরা সূরাত ইউসুফে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি স্বপ্নে দেখেছেন চাঁদ আর সূর্য আর দশটি নক্ষত্র তাকে সেজদা করছে। বাস্তবে তিনি যখন মিশরের খাদ্যমন্ত্রী হয়ে নির্বাহী প্রধান হলেন, সত্যিই তার বাবা মা এবং তার দশ ভাই তাকে সেজদা করলেন, কারণ ওই শরীয়তে তাজিমি সেজদাটা অনুমোদিত ছিল। যেমন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, জ্ঞান শিক্ষা দিলেন, জ্ঞানের পরীক্ষা নিলেন, জ্ঞানের পরীক্ষায় উত্তীর্ণ হলেন আদম আলাইহিস সালাম। তখন তাবৎ সৃষ্টিকে বলেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। কেবল ইবলিস ছাড়া সবাই সেজদা করলো। ওই তাজিমি সেজদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে হারাম। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, যাবে না, যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ এভাবে সেজদার প্রসঙ্গ বর্ণনা করেছেন, বলেছেন যদি আল্লাহ ছাড়া আর কেউ কাউকে সম্মানের জন্যে সেজদা করত তাহলে আমি বলতাম স্ত্রীরা তাদের স্বামীকে করুক, কিন্তু নবীজি আদেশ করেন নাই কোন স্ত্রী তার স্বামীকে সেজদা করবে না, না, না। তাই এই তাজিমি সেজদা নামে যা তা শরিয়ায় অনুমোদিত নয়, নয়, নয়। তবে প্রসঙ্গত হ্যাঁ, যদি কেউ নিজে কোনো ভালো সংবাদ শুনলো, নিজের যে কোনো বিষয় তৃপ্তিদায়ক আল্লাহকে সেজদা করতে চায়, তাহলে সে সেজদা করবে, এবং ওই সেজদার জন্য অজু থাকা শর্ত নয়। এমনকি অনেক ফুকাহা বলেছেন কিবলামুখী হওয়া শর্ত নয়। আনন্দের সংবাদ পেয়ে সেজদায় লুটিয়ে পড়বে। যেমন আমরা দেখতে পাই খেলোয়াড়রা মানে খেলায় গেইন হলে বা যে কোনো অ্যাচিভমেন্ট হলে মাঠের মধ্যেই সেজদা দিচ্ছে। এই সেজদা শরিয়ায় অনুমোদিত, আল্লাহর জন্য দিচ্ছে, এই জন্য অজু থাকা শর্ত নয়। এমনকি অনেক ফুকাহার অভিমত কেবলামুখী হওয়া শর্ত নয়। কাকে দিচ্ছে সেজদা? আল্লাহ তাআলাকে। তবে মসজিদে প্রবেশ করে এই ধরনের প্রথমেই সেজদা না, মসজিদে প্রবেশ করেই প্রথম দুই রাকাত নামাজ, এবং অনেক ফুকাহার কাছে এটা হলো ওয়াজিব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমাদেরকে আল্লাহর ঘরে ঢুকলে আল্লাহকে রুকু আর সেজদা করেই তারপরে বসতে। তাই তাহিয়াতুল মসজিদ মসজিদে ঢুকে। আর হ্যাঁ, কেউ যদি সালাত শেষ করে নামাজ শেষ করে বেরিয়ে যাওয়ার আগে আলাদা সেজদা করতে চায়, করতেই পারে, তবে এটা অভ্যাসে পরিণত করা উচিত নয়।